শেয়াল ও পেঁচা ডাকতেই বাড়ির উঠান থেকে ঘরের ভিতর ঢুকল লক্ষ্মী। হিন্দু বাঙালির জীবনে লক্ষ্মী পুজো অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রতি বৃহস্পতিবার প্রতি বাঙালি হিন্দু ঘরে ভক্তি সহকারে লক্ষ্মী পুজো করা হয়। আলপনা, ধূপ ধুনো, ফলমূল, চিড়ে গুড়, মিষ্টান্ন সহযোগে নানা উপাচারে বাঙালি হিন্দুরা পরম ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করেন। লক্ষ্মী দেবী ধন ঐশ্বর্য আর ভাগ্যের দেবী, তাই লক্ষ্মী দেবীকে যে তুষ্ট করতেই হবে, তাই সকলেই লক্ষ্মীর কৃপা পেতে চায়। তাছাড়া সারা বছর চারবার বাড়িতে বাড়িতে ধুমধামে দেবী লক্ষ্মীর পুজো করা হয়, পৌষ মাসে, চৈত্র মাসে, আশ্বিন মাসে, ভাদ্র মাসে। তবে আজকের দিনে অর্থাৎ পয়লা মাঘ যে লক্ষ্মী পুজো হয় তাকে বারলক্ষ্মী পুজো বলা হয়, কারণ এই পুজো ঘরের বাইরে উঠোনে করা হয়। বারলক্ষ্মী পুজো বাড়ির উঠোনে ভালো করে গোবর জল দিয়ে পরিষ্কার করে খুব সুন্দর করে আলপনা আঁকা হয়। লক্ষ্মী ঝাঁপি মাঠ থেকে এক গাছা ধান রেখে ভক্তি সহকারে পুজো করা হয়। ধন সম্পদে সারা বছর সচ্ছল থাকার কামনায় এ পুজো করা হয় বাড়িতে বাড়িতে। এ পুজোর বিশেষ নিয়ম হলো সন্ধ্যাবেলায় শেয়াল বা পেঁচা ডাকলে তবেই বাড়ির উঠোন থেকে দেবী লক্ষ্মীকে ঘরের ভিতরে আবার স্বস্থানে রাখা হয়। পেঁচা ডাকার পরেই বাড়ির মহিলাদের শঙ্খ বাজাতে লক্ষ্য করা গেল। বাঁকুড়ার ইন্দাসের শিমুলিয়া থেকে আব্দুল হাইয়ের বিশেষ প্রতিবেদন।
এ অর্থ আমার ঠিক জানা নাই, তবে দীর্ঘ দুশো বছর ধরে এটা প্রথাটা চালু আছে আর কি।
হুম
এই পয়লা মাঘ সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর সমস্ত রকম বাহনকে নিয়ে, ধান নিয়ে গৃহস্থ মেয়ে ছেলেরা পুজোটার আয়োজন করে।
হুম হুম আর পুজো তো করেছেন চারটের সময়, তা এখনও কিন্তু লক্ষ্মী ঢুকে নেই, এই কারণটা কি?
হ্যাঁ, না, এক কারণটা হচ্ছে কি, মানে ওই পূর্বপুরুষদের ধারণা ছিল যে লক্ষ্মীর বাহন পেঁচা, পেঁচা নির্দেশ দিলে তবে সে লক্ষ্মীটিকে ঘর ঢুকাতে পারবে। তা অর্থাৎ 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 পেঁচার আওয়াজ শোনার পর মায়েরা সব লক্ষ্মীকে ঘর ঢুকাবে।
দেখছি বাড়ির মহি হ্যাঁ বলুন। দেখছি মায়েরা সব তো লক্ষ্মী এর কাছে।
আগলে বসে আছে এখন, হয় শিয়াল, মানে লক্ষ্মীর বাহন শিয়াল বা পেঁচা, হ্যাঁ, যে কেউ একজন আওয়াজ পেলেই তারা ঢোকাতে পারবে।
হ্যাঁ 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 হুম। আপনার নাম?
বাসুদেব মুখার্জি।
পুজো কখন হলো?
পুজো চারটের সময় হয়েছে।
তাহলে লক্ষ্মী এখনও বাইরে আছে কেন?
মা লক্ষ্মীর বাহন ডাকবে, তারপর মা লক্ষ্মীকে ঘরে ঢোকাবো।
এ প্রতি বাড়ি, হ্যাঁ, প্রতি বাড়ি বাড়ি এইসব পুজো হয়?
তাই এখনও হ্যাঁ, প্রতি বাড়ি বাড়ি আমাদের নিয়ম আছে, পুজো হয়।
এ কী পুজো বলে?
এখানে লক্ষ্মী পুজো।
এখানে লক্ষ্মী পুজো বা বাল লক্ষ্মী নাকি?
হ্যাঁ, বা বার লক্ষ্মী।
তাহলে সব ঘরে মহিলারা তো এভাবে লক্ষ্মীকে আগলে আছে,
হ্যাঁ, সব ঘরেই মহিলারা আগুলে আছে। মা লক্ষ্মী, হ্যাঁ, পেঁচা বা মা লক্ষ্মীর বাহন ডাকলে বা শেয়াল ডাকলে মা লক্ষ্মী ঘরে তুলব।
প্যাঁচা ডাকবে বা শিয়াল ডাকবে? হ্যাঁ, শিয়াল ডাকবে মনে হচ্ছে, বাবা প্যাঁচা ডাকবে।
হ্যাঁ, ডাকবে, অবশ্যই ডাকবে।
আপনার নাম?
আমার নাম সারদা সাহা।
পুজো হলো?
এটা বাল লক্ষ্মী পুজো বলে এটাকে, ধান দিয়ে বাইরে পুজো হয়।
আর কখন পুজো হলো?
পুজো চারটের সময় হয়েছে।
তাহলে এখনও কেন ঠাকুর লক্ষ্মী ভিতরে ঢোকেনি?
এটার একটা নিয়ম আছে, মানে যতক্ষণ না লক্ষ্মীর বাহন ডাকছে ততক্ষণ আমরা এই লক্ষ্মীটাকে ঘরে তুলতে পারবো না। এই পুজোটা বাইরে হয়।
আপনি তাহলে কি ওই চারটে পর থেকে এখানে বসে আছেন?
হ্যাঁ, এখানেই আমি আগলছি ঠাকুরটা, ঠাকুরকে একা রাখতে নেই, এবার ওই জন্যেই ঠাকুরটাকে আগলতে হয়।
পেঁচা বা শিয়াল ডাকবে মনে হয় আপনার?
হ্যাঁ, অবশ্যই ডাকবে, ঠাকুরের একটা মহিমা আছে বই কি, নিশ্চয়ই ডাকবে। আজকে প্যাঁচা আগে ডাকবে, তারপর যদিও নাম করতে নেই তবুও আমি বলছি আজকে বাহন আগে ডাকবে, তারপরে শিয়াল ডাকবে। আর তার আগে কোনো শিয়ালই আজকে ডাকবে না।
প্রতি বাড়ি বাড়ি এই পুজো হচ্ছে না?
হ্যাঁ, প্রত্যেক বছরই হয় আর প্রতিবারেই হয়।
সবাই কি এভাবে এ সবাই কি এভাবে মা লক্ষ্মীকে আগলে রেখেছে?
হ্যাঁ, সবাই আগলছে।
আচ্ছা, আপনার নাম?
পূর্ণিমা সাহা।
পুজো হলো?
বাইরের লক্ষ্মী পুজো এখানে।
হ্যাঁ, কখন পুজো হয়েছিল?
ওই দেড়টার সময়।
তারপর কেন ওই লক্ষ্মীকে বাড়িতে ঢোকেননি কেন?
আর ডা বাহন ডাকবে, তারপর ঢুকবো।
কি বাহন ডেকেছে?
হ্যাঁ।
আপনি শুনেছেন?
হ্যাঁ।
কে ডাকলো, পেঁচা না শিয়াল?
পেঁচা।
আপনার নাম?
কৃষ্ণা নন্দী।